মালদ্বীপ না lakshadweep, কোথায় যাবেন?
কি খাবো?
কোথায় যাবেন?
ও যাবো, আমি এখন কোথাও যাব না।
lakshadweep না মালদ্বীপ, ড্রিম ডেস্টিনেশন কোনটা?
Lakshadweep.
আর মালদ্বীপ যেটা করেছে, তাদের গভর্নমেন্ট যেটা করেছে অবশ্যই ভুল করেছে।
ভারতবর্ষে হয়েছে অর্থনীতি, আমাদের অর্থনীতির দিকটা একটা ভালো সাপোর্ট আসবে।
কি বললাম, lakshadweep যেতে চাই। lakshadweep.
lakshadweep না মালদ্বীপ, ড্রিম ডেস্টিনেশন কোনটা?
lakshadweep অবশ্যই। হ্যাঁ।
কেন?
যেখানে আমাদের ভারত যার সঙ্গে আছে, আমরা তাদের সঙ্গে থাকা উচিত আমাদের।
নমস্কার, আপনারা দেখছেন Rashtriya TV Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি তমশ্রী। অনেকদিন পর কিন্তু আবারও ক্যামেরা চলছে আরও একটি এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং যেই বিষয়টি আজকে আমরা ক্যামেরার সামনে তুলে ধরতে চলেছি সেই বিষয়টি হলো #বয়কট মালদ্বীপ। সবাই এই বিষয়টি সম্পর্কে জানেন। বর্তমানে যে বিষয়টি নিয়ে রাজনীতি থেকে সিনেমা জগৎ সমস্ত কিছু কিন্তু তোলপাড় হচ্ছে যে মালদ্বীপ, ড্রিম destination মালদ্বীপ কিন্তু রাতারাতি পরিবর্তন হয়ে গেল। কারণটা কি? কারণটা হলো মালদ্বীপে যখন আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের দেশের লাক্ষাদ্বীপকে প্রেজেন্ট করতে গিয়েছিলেন, সেই সময় কিন্তু তাকে মালদ্বীপের তিনজন মন্ত্রী কুরুচিকর মন্তব্য করেন এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে এখন একটাই ট্রেন্ড, #বয়কট মালদ্বীপ। আর এই বিষয় সাধারণ মানুষ কি বলছে, রাতারাতি কি সেলিব্রিটি মহলের সঙ্গে রাজনৈতিক মহলের সঙ্গে কি সাধারণ মানুষেরও ড্রিম ডেস্টিনেশন পাল্টে গেল? একদমই মালদ্বীপ থেকে কি সেই ড্রিম ডেস্টিনেশন হয়ে গেল lakshadweep? সেই ছবি কিন্তু আমরা তুলে ধরবো আপনাদের সামনে। ক্যামেরা তো আমাদের চলছে, ক্যামেরা আমাদের চলবে, সঙ্গে থাকুন আপনারাও। মালদ্বীপ নাকি lakshadweep?
lakshadweep.
কেন lakshadweep, মালদ্বীপ নয় কেন? রাতারাতি সবার তো ড্রিম ডেস্টিনেশন মালদ্বীপই ছিল, হঠাৎ করে রাতারাতি বদলে গেল কেন?
মালদ্বীপটা অতটাও ভালো লাগে না পার্সোনালি আমারই। লাক্ষাদ্বীপটাই ড্রিম ডেস্টিনেশন না, কিন্তু মালদ্বীপ আর লাক্ষাদ্বীপের মধ্যে লাক্ষাদ্বীপটাই বেশি ভালো।
মালদ্বীপ যাবেন না lakshadweep?
এই জিনিসগুলো নিয়ে আমার অত এক্সপিরিয়েন্স নেই, যেহেতু বলতে পারবো না।
ডেস্টিনেশন কি, ড্রিম ডেস্টিনেশন কি মালদ্বীপ না lakshadweep?
দ্বীপ।
মালদ্বীপ না lakshadweep, কোথায় যাবেন?
কি খাবো?
কোথায় যাবেন?
ও যাবো, আমি এখন কোথাও যাব না।
lakshadweep না মালদ্বীপ, ড্রিম ডেস্টিনেশন কোনটা?
Lakshadweep.
কেন?
Because মানে সব কিছুই আছে ওতে যেটা মালদ্বীপসে রয়েছে, that's why I guess it's better.
Lakshadweep না মালদ্বীপ, কোথায় যাবেন?
না, মেয়েদের যা ইচ্ছা তাই।
যেহেতু মানে একটা প্রচার হচ্ছে ওখানে, না সরি বললাম lakshadweep যেতে চাই। lakshadweep.
শুধুমাত্র প্রচারের আলোর জন্যই নাকি দেশের দিকে আঙ্গুল উঠেছে এই বিষয়ের দিকে নজর রেখে এগিয়ে যাবে?
অবশ্যই দুদিকে দুটো জায়গা রয়েছে, একটা বলছে ভালো, একটা বলছে খারাপ দিক থেকে, দুটোর জন্যেই একটা দিক।
আপনিও কি সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডের সঙ্গে একই ছন্দে বলছেন বয়কট মালদ্বীপ?
হ্যাঁ, গিয়ে দেখতে হবে ওটা।
মালদ্বীপ নাকি lakshadweep?
অবশ্যই মালদ্বীপস।
মালদ্বীপ lakshadweep নিয়ে যে বিষয়টি চলছে সেটা নিশ্চয়ই জানো যে হ্যাশট্যাগ বয়কট মালদ্বীপ, তারপরেও কি মালদ্বীপ যাবে?
অবশ্যই, কারণ কি এটা আমাদের এইটা তো ভাবলে হবে না, আমাদের দেশের কী চলছে আন্তর্জাতিক বিষয়টা ভাবতে হবে। আমাদের দেশে ইংরেজরা কত বছর রাজত্ব করে গেছে, তাও কি আমরা ইংরেজদের কত ইয়ে করবো? এখন আমাদের ইংরেজদের যে প্রাইম মিনিস্টার সে আমাদের ইন্ডিয়ান, তাহলে এটা তো এখন একটা রাগ পুষে রেখে তো লাভ নেই। আমাদের এবার ভাবতে হবে আন্তর্জাতিক বিষয়টা। এখন দেশের কথা তো ভাববে, আর আন্তর্জাতিক বিষয়টা আমাদের ভাবতে হবে তার সাথে অবশ্যই।
ডেস্টিনেশন কি মালদ্বীপ নাকি lakshadweep?
না, আমার ড্রিম ডেস্টিনেশন যদি কিছু হয়ে থাকে সেটা হচ্ছে কেদারনাথ। আর মালদ্বীপ বা lakshadweep দুটো বিষয় নিয়ে যেটা বলার, এখন যেটা হচ্ছে lakshadweep অবশ্যই, কিন্তু লাক্ষাদ্বীপে যদি মালদ্বীপের সাথে কম্পিট করতে হয় তাহলে ফেসিলিটি অবশ্যই বেশি হওয়া উচিত লাক্ষাদ্বীপের, যেটা মালদ্বীপ করেছে। এবং আমাদের ট্যুরিজম আর তার সাথে আমাদের সাধারণ মানুষ হিসাবেও যেটা, কারণ এই যে পরিবেশ বা এনভায়রনমেন্ট যেটা দেখাচ্ছে যে কিছু বছর পরে এইভাবে বিশ্ব উষ্ণায়ন হলে lakshadweep জলের তলায় চলে যাবে বা যেভাবে বিপর্যয় আসছে, সেই দিক দিয়ে দেখতে গেলে আমরা ট্যুরিস্ট হিসাবে যদি লাক্ষাদ্বীপে যাই তো আমাদের প্লাস্টিকের জিনিস যেখানে সেখানে ছুঁড়ে না ফেলা, সেগুলোকে বর্জন করতে হবে। অন্তত সেই দিকে আমাদের মানে সাধারণ মানুষ হিসাবে নজরটা দিই।
তার মানে কি কোথাও গিয়ে বলতে চাইছেন যদি সাধারণ মানুষ, মানে আমরা যারা ভারতবাসী রয়েছি, যারা ট্যুরিস্ট রয়েছি, তারা যদি একটু সচেতন হই, একটু সচেতন ভাবে যদি আমরা যেখানে ঘুরতে যাচ্ছি অর্থাৎ লাক্ষাদ্বীপে যদি আমরা ঘুরতে যাই এবং পরিবেশের দিকে যদি নজর রাখি তাহলে lakshadweep আমাদের জন্য ভালো।
অবশ্যই অবশ্যই lakshadweep মালদ্বীপের মধ্যে ডিফারেন্স কিছুই নেই, একই জায়গা একই সব কিছু, শুধু আমাদের মালদ্বীপ যেমন যেভাবে গড়ে উঠেছে আমাদের যেন লাক্ষাদ্বীপটাকেও সেইভাবে রাখতে হবে। এবং ট্যুরিস্ট হিসাবে আমাদের দায়িত্ব থাকবে যে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, দূষণ কোনোভাবে না হয়, কারণ সেখানকার যে পজিশান বা যেটা আছে তার উপরে আমাদের বিশ্ব উষ্ণায়নের প্রভাব অনেকটাই পড়তে পারে।
আর এই যে সোশ্যাল মিডিয়া জুড়ে যে ট্রেন্ড চলছে হ্যাশট্যাগ বয়কট মালদ্বীপ, কি বলবেন এই বিষয়ে? এই ট্রেন্ডের সঙ্গে কি আপনিও গা ভাসিয়েছেন?
না, সেরকম কিছু বিষয় না, কারণ সবারই নিজস্ব মতামত থাকে। হ্যাঁ, মালদ্বীপ যেটা করেছে, তাদের গভর্নমেন্ট যেটা করেছে অবশ্যই ভুল করেছে। এরকমভাবে কোনো দেশের পিএমকে এইভাবে অসম্মান করা উচিত নন। কিন্তু যেটা করছে, কিন্তু যারা করছে তারাও একটা টাইমে তো মালদ্বীপে যাচ্ছে, যারা বয়কট করছে তারাও যাচ্ছে এবং সুযোগ পেলে তারা আবারও যাবে।
না, অনলি কেদারনাথ।
Thank you. তোমার ড্রিম ডেস্টিনেশন কি?
আমারও কেদারনাথ।
মালদ্বীপ যাবেন না lakshadweep?
আরেকটা কোথায় বললেন বুঝলাম।
মালদ্বীপ না lakshadweep?
মালদ্বীপ যাবো।
দেশে যে ট্রেন্ডটা চলছে, সোশ্যাল মিডিয়া জুড়ে যে ট্রেন্ডটা চলছে সেই বিষয়ে কিছু জানেন?
কোন কী ট্রেন বলতে পারবো না, জানি না ঠিক।
Thank you.
এটা সম্পর্কে মানে জানাই।
Lakshadweep না মালদ্বীপ, ড্রিম ডেস্টিনেশন কোনটা?
Lakshadweep অবশ্যই। হ্যাঁ, যেখানে আমাদের ভারত যার সঙ্গে আছে আমরা তাদের সঙ্গে থাকা উচিত আমাদের।
কেন? কেন যাবেন লাক্ষাদ্বীপে?
ভারতবর্ষে হয়েছে অর্থনীতি, আমাদের অর্থনীতির দিক থেকে একটা ভালো সাপোর্ট আসবে, ওই জন্য।
ড্রিম ডেস্টিনেশন কি?
স্মোকিং করছে তো।
নানা জনের নানা মত, রাতারাতি কিন্তু অনেকেরই ড্রিম ডেস্টিনেশন পাল্টেছে। মালদ্বীপ থেকে ড্রিম ডেস্টিনেশন কিন্তু হয়ে উঠেছে লাক্ষাদ্বীপ। আবার কেউ কেউ তো বলেছেন মালদ্বীপও নয় লাক্ষাদ্বীপও নয়, সরাসরি তারা যেতে চান কেদারনাথ। এরকম বিভিন্ন মানুষের সঙ্গে বিভিন্ন সময় আমরা কথা বলে থাকি বিভিন্ন টপিক নিয়ে, আর তারই উত্তর আমরা তুলে ধরি আপনাদের সামনে। আমাদের ক্যামেরা চলছে, আমাদের ক্যামেরা চলবে, ক্যামেরার সামনে থাকবেন আপনিও। আমরা ফিরছি খুব তাড়াতাড়ি, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন Rashtriya TV Bangla. ক্যামেরায় সৈকতের সঙ্গে তমশ্রীর রিপোর্ট, বারাসাত।